রাজা হরিশ্চন্দ্র এক দানবীর ও দয়ালু রাজার নাম। আর এই রাজার নামকরণেই রয়েছে নীলফামারীর জলঢাকা উপজেলার খুটামারা ইউনিয়নের একটি গ্রাম হরিশ্চন্দ্রপাঠ। স্থানীয়দের বিশ্বাস, এই গ্রামেই ছিল হরিশ্চন্দ্রের বাসস্থান, যা তলিয়ে গেছে মাটির নিচে। আর এই রাজাকেই ঘিরেই এই অঞ্চলে রচিত হয়েছে অনেক পালাগান ও যাত্রাপালা। রাজা হরিশ্চন্দ্রের বাসস্থান ধারণা করা স্থানটি বর্তমানে দেখতে একটি ঢিবির মতো। স্থানটিতে রয়েছে কিছু প্রাচীন পাথর ও শত বছরের পুরনো একটি মন্দিরের ধ্বংসাবশেষ। কথিত আছে, আগে এই ধ্বংসাবশেষের উচ্চতা ছিল 50 থেকে 60 ফুট, তবে বর্তমানে 10 ফুট দৃশ্যমান। রয়েছে একটি শিবলিঙ্গ এবং কালীর মূর্তি। এছাড়াও প্রতি বছর ফাগুন মাসে এখানে পালিত হয় শিব ও কালী পূজা। দেশি বিদেশি শত মানুষ যোগ দেয় এই পুজোয়। এছাড়াও স্থানটিতে থাকা পাথরে রয়েছে রাজার পায়ের ছাপ এবং স্থানটি আগে অনেক উঁচু থাকলেও প্রতি বছর অল্প অল্প করে দেবে যাচ্ছে বলে দাবি স্থানীয়দের।
এখানে রাজা হরিশ্চন্দ্রর বাড়ি ছিল। আগে ঢিপিটা অনেক বড় ছিল, এখন আস্তে আস্তে দাবি যাইছে। আর প্রতি বছরে ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে এখানে পূজা হয়।
আমরা তো জানি এইটা বাপদাদার আমল থাকি এই শুনি, এই হরিশ্চন্দ্র রাজার বাড়ি এই তলে গেছে, দাবি গেছে।
এখানে মানে হরিশ্চন্দ্র রাজার এখনও মনে করেন যে এখানে ওই ওনার পায়ের ছাপটাপ আছে ওই যে শিলপাথরের উপর, ওগুলো তো এখনও সবাই এসে ছবি টবি করে নিয়ে যায়।
রাজা হরিশ্চন্দ্রের বাসস্থান ধারণা করা স্থানটির উত্তরে রয়েছে রাজার দুই মেয়ের নামকরণে দুইটি দিঘি, দুদিঘি এবং সুদিঘি। স্থানটির পূর্বে রাজার নামকরণের শ্মশান এবং একটু দূরেই রয়েছে পাট।
রাজা হরিশ্চন্দ্রের এটে সেই ঐতিহাসিক জিনিস অনেকগুলো আছে আশেপাশে। দুয়াই সুয়াই ডিগি আছে এই উত্তর পাশে, আর ওইখানে পাট, আর ওই পূর্ব পাশে মহাশ্মশান আছে।
হরিশ্চন্দ্র রাজার দুই কন্যা, তো দুই পুষ্করিণী হয়েছে, তা পুষ্করিণী দুইটাও এখনও আছে।
স্থানটি নিয়ে স্থানীয়দের মধ্যে রয়েছে নানা রহস্য আর ইতিহাস। ধারণা করা হয়, এখান থেকে কেউ একটি পাথরের টুকরোও নিয়ে যেতে পারে না, নিলেও নাকি পড়তে হয় নানা বিপদে। বিভিন্ন সময়ে নানা মূর্তি দৃশ্যমান হয়েছিল এখানে। এছাড়াও ইতিহাস রয়েছে, ব্রিটিশ সরকারের আমলে একবার খনন করার চেষ্টা করা হয়েছিল এই স্থানটি। 125 জন দেশি বিদেশি বৈজ্ঞানিক, সেনাবাহিনী ও পুলিশ নিয়ে গঠিত একটি দল খনন কাজ শুরু করেছিলেন। খনন কাজের তৃতীয় দিনে একটি বড় দরজার মুখ বের হলে খনন কাজে কর্মরত আটজন ভিতরে প্রবেশ করে, কিন্তু আর বের হতে পারেনি তারা। আপনা আপনি নাকি বন্ধ হয়ে গিয়েছিল সেই দরজা। তবে ভিতরে প্রবেশকৃত মানুষদের কি হয়েছিল তা বলতে পারেনি কেউই। খনন অভিযানে বাকিরা হতাশ হয়ে ফিরে গিয়েছিল বলে ধারণা স্থানীয়দের।
নাকি লোক আসিয়া বলে খুঁড়ছিল। ওই খুঁড়ার পর ওই লোকও তলে গেছে, আর মানে বাইরে হইতে পারেনি, ওই অবস্থায় আছে।
এখানকার খুঁড়ছিল, খোঁড়ার পর ঢুকছে, ঢুকে শেষ, ওমার বাইরে হওয়ার পায়নি।
কিন্তু বেশ খুঁজেও রাজা হরিশ্চন্দ্রের এখানকার শাসনকাল কিংবা বাসস্থানের কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। তবে গুগল উইকিপিডিয়ার তথ্য মতে এই স্থানটিতে রাজা হরিশ্চন্দ্র একটি শিব মন্দির নির্মাণ করেছিলেন, কিন্তু তার মৃত্যুতে মন্দিরের কাজ তিনি সমাপ্ত করতে পারেননি। তার এই অসমাপ্ত কাজকে সমাপ্ত করার লক্ষ্যে স্থানে হিন্দু সম্প্রদায় প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন।